পাপানের প্রশ্ন কবি রতন ঘাটি স্কুলে আজ রেজাল্ট দেবে ব্যস্ত গোটা বাড়ি খাঁচার পোষা ময়নাটাও করেনি আজ আড়ি কুট্টিপিসি রান্নাঘরে বকুল মাসি ছাদে গৃহস্থালীর সমস্ত কাজ জরুরি সংবাদে অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয় মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুপাশে সংশয় স্কুলের গেটে স্বপ্নেরা চুপ পাথাল ঢেউ গাছ ভর্তি বকুলেরা দেখেছে কেউ কেউ এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি রেজাল্ট হাতে বিদ্যমানরা উধাও খুন ছুটি দূরের থেকে চেঁচায় পাপান আমি সেকেন্ড ক্লাসে সব মায়েদের বাঁকা চোখরা তাকালো চারপাশে মা বললেন হয়েছে মুখ দেখানো ভার নামটা শুনি অঙ্কে কত তার পাপান বলল দেবলগুপ্ত অঙ্কে সে একশোই আমি পেলাম নব্বই তার বেশি পেলাম কই সারাটা দিন খ্যালিস শুধু মা বললেন রেগে সব স্বপ্নই আধার হলো চাঁদে গ্রহণ লেগে চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে দেবল হলো চাঁদের টুকরো সব তা জানে তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে বলো তাতে দোষ কিছু নেই ফার্স্ট হয়েছে ক্লাসে মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেঁপে আসে সেকেন হওয়া না মিথ্যে বলা কোনটা ভালো বলো বলতে বলতে পাপান সোনার দু চোখ ছলো ছলো মুখের ওপর উত্তর দিস মা বললেন একই খুব শিখেছিস কথা আজকে বাবা আসুক দেখি মায়ের কাছে জবাব পায়নি দুচোক ভেসে নদী ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি বলুন সবাই মঞ্চে পাপান মুখখানা যে কালো সেকেন হওয়া না মিথ্যে বলা কোনটা বেশি ভালো